শেষ বিকালে সেই একটি রাইড হচ্ছে।
মহেশখালী দ্বীপ।
চারটা না, 3 4 12।
ওনারা নিজেরা হাতে বুনেছে।
এই যে লবণ, আমরা যে লবণ খাই সেই লবণের জায়গা, লবণ যেখানে।
আলহামদুলিল্লাহ, আমরা কক্সবাজার থেকে আজকে তৃতীয় দিন আমাদের। তো আজকে আমরা মহেশখালী ঘোরার জন্য যাচ্ছি। তো এখানে লোকাল ট্রলার আছে, এই ট্রলারে উঠে আমরা সবাই মহেশখালী দ্বীপে ঘুরতে যাচ্ছি। তো আমাদের ট্রলার ভাড়া নিয়েছে হলো জনপ্রতি 50 টাকা করে। তো আমরা চলে আসলাম মহেশখালী দ্বীপের কাছাকাছি একবারে প্রায়। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা কখনো এই ট্রলারে যাবেন না। আপনারা যদি সি বোট পান, স্পিড বোট পান, ওগুলায় যাবেন, কিন্তু ট্রলারে গেলে অনেক সময় লেগে যায়, প্রায় 1.5 ঘন্টার মতো লেগে যায়। তো সামনে কখনো আসলে আমরা স্পিড বোটে করে আসবো ইনশাল্লাহ। তো আমরা অটো ভাড়া নিয়ে নিলাম, অটো ভাড়া নিলাম আমরা, আমাদের কাছ থেকে 500 টাকা রাখলো আর কি। অনেকে এই জায়গায় আসার পর আপনাদের কাছ থেকে অনেকে টাকা নেওয়ার জন্য অনেক কিছু করবে যে ভাই চলেন 800 টাকা দিয়েন, 1000 টাকা দিয়েন, 1200 টাকা দিয়েন। আমাদেরকে প্রথম বলা হয়েছিল 1200 টাকা, তারপরে কমাইতে কমাইতে এখন 500 টাকায় আসছি। তো 500 টাকা দিয়ে আমরা অটোতে চলে যাচ্ছি মহেশখালী ঘোরার জন্য। তো অবশ্যই এখানে আসলে অটো ভাড়াটা একটু দামাদামি করে নেবেন। আসলে এই রাস্তাটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আসলে ঘরে বসে থাকলে বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেশের ভিতর, আমাদের নিজেদের দেশের ভিতর কত সুন্দর সুন্দর জিনিস রেখেছেন। তো আমাদেরকে একটা মন্দিরের সামনে নিয়ে আসলো, এটা অনেক পুরনো মন্দির। তো এই মন্দির আমরা দেখলাম, মন্দির দেখে এখন আবার আমরা চলে যাব শুটকি পল্লী দেখার জন্য। তো তার আগে আমাদের কিছু কেনাকাটা করলাম, এই যে পাহাড়ি থ্রি পিসগুলা, এগুলা তাদের কাছ থেকে কেনাকাটা করলাম। তো তারা খুবই ভালো মানুষ ছিল, তাদের কাছ থেকে আমরা সবাই আর কি কিছু কেনাকাটা করলাম।
কত দিবেন?
3 4 1200,
100 টাকা দিয়ে দিছে।
দেন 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 1300।
মানে তাদের ভাষা বুঝতে খুবই কষ্ট হইতেছে আমাদেরকে, বলতেছে যে 1500 টাকা হবে না। তো তারা অনেক
প্রচুর পরিমাণে লবণ খায়, কিন্তু লবণটা কোথায় উৎপন্ন হয় সেটা তো আমরা জানি না, সেটা দেখার জন্য আমরা যাইতেছি।
মানে কিভাবে তৈরি হয় মানে পুরো প্রসেসিংটাই তো জানেন না।
তো আমরা সবাই জানি যে আমাদের মহেশখালী বাংলাদেশের কক্সবাজার অঞ্চলে অবস্থিত। তো ওইখানে নাকি লবণ উৎপাদন হয় ওই মহেশখালী থেকেই। তো আমরা ওই জায়গায় দেখার জন্য, লবণ দেখার জন্য আমরা যাচ্ছি।
এই যে এটা কি?
কোনটা? এটাই দেখছিলেন, এখানে সবচেয়ে বড় মাঠ হচ্ছে এটা, সবাই এটা দেখাইতে আসে।
এখানে লবণ উৎপাদন হয় না?
হ্যাঁ, ওই যে ওগুলো হচ্ছে লবণের টাল দেখতেছেন?
ওই যেগুলো লবণ সব না, ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো লবণ।
হ্যাঁ, সবগুলো লবণের টাল। আবার বর্ষাকালে লবণ হয় না, বৃষ্টিতে নষ্ট হয়ে যায়।
লবণ কিভাবে হয় এটা?
ওটা লবণ হয়ে যায় আপনার এই পানি থেকে, মানে যখন জোয়ার আসে ওগুলো সংগ্রহ করে রাখে ওরা।
এই পানি থেকেই, পানির ফেনা।
যখন মনে করেন এগুলো সমতল করার পর এখানে পলিথিন দিবে, পলিথিনের উপরে পানিগুলো ছিটিয়ে দিলে এক দুই দিনের মধ্যে এটা লবণ হয়ে যাবে শুকাইয়া, অর্গানিক ভাবে কোনো মেডিসিন প্রয়োগ ছাড়া।
এই যে লবণ, আমরা যে লবণ খাই সেই লবণের জায়গা, লবণ যেখানে উৎপাদন হয় সেখানে আমরা চলে আসছি মহেশখালী। কেমনে কি বুঝি না এখানে। এনে কি মাটি থেকে উৎপাদন হয় নাকি কেমন কি নাকি? হ্যাঁ,
মাটির থেকে এখানে নিচে পলিথিন আছে দেখেন, কালো কালো পলিথিন দিছে।
পলিথিন আছে, ওই যে প্রত্যেকটা পলিথিন।
তো এই সুন্দরবনের মতো পুরো ফিল পাইতেছি। এই জায়গাটা খুবই সুন্দর। তো আমরা নেমে একটু ভিডিও করে নিলাম, সবাই নেমে গেছি, পুরা সুন্দরের মতো, সুন্দরবনের মতো লাগতেছে। মনে হইতেছে তারা যেন কি দেখছে, বাঘ ভাল্লুক এখানে দেখা যায়, এরকম ভাবে দেখতেছে সবাই।
চলে আসলাম মহেশখালী।
মহেশখালী জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম, এই জঙ্গল,
অনেক দূর সমুদ্র পাড়ি দিয়ে সুন্দরবনের সাইড দিয়া আমরা চলে আসলাম মহেশখালী বিচে।
এই যে।
তো আমাদের খাবারের সময় হয়ে গেছে, তো আমরা এখন খাবার খাবো। হোটেল আলামিন, এইটাই হলো মহেশখালীর ভিতরে একটা ভাইরাল দোকান আর কি, সবাই এই হোটেলে খানা খায়। তো আমরা এখন একটা বোট নিয়ে আমরা চলে যাচ্ছি আবার আমাদের জায়গায়। তো এখানে যারা আসবেন আপনারা চেষ্টা করবেন স্পিড বোটে যাওয়ার জন্য। স্পিড বোট অনেক সুবিধা, আমাদের জনপ্রতি 100 টাকা করে স্পিড বোটে নিবে।
তোর চেহারার মধ্যে লাইট পড়ছে, তোর চেহারা
তো অনেক সুন্দরভাবে যেতে পারবেন, 20 মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন।
চলে যাইতেছি মহেশখালী মনোরম দৃশ্য ছেড়ে চলে যাইতেছি। আহ দুঃখ বেদনা।
দেখতাম
স্পিরিট বোর্ডে মহেশখালী সমুদ্র
মহেশখালী আইসা কিছু দেখতাম, আর কিছু কেনাকাটা করছি, দুইটা মন্দির দেখছি, শেষ।
স্যার।
শেষ বিকালে সেই একটি রাইড হচ্ছে, উড়ে উড়ে যাচ্ছি।
স্পিরিট বোর্ডে।
ও সূর্য রে,
এই জায়গায় এসে দেখলাম একটা জাহাজ রাখা। পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তখন শুনতে পেলাম যে এটা নাকি সেন্ট মার্টিন যায়। তো এটা এখন বন্ধ রয়েছে, 9 মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো আবার 9 মাস পর এটা চালু হবে। এখান থেকে এটা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করুন।
বিদায় মহেশখালী।
মহেশখালী থুয়েছি কই?